এই জামা কাপড়গুলো ভিজাবো জলে, ধুয়ে দেবো আজকে। অনেকগুলো ভিজিয়েছি সার্ফে, এগুলো ভিজানো হয়ে গেছে। এখন এই দুটো বাকি আছে, এই দুটো ভিজিয়ে দেবো। অনেকগুলো কাঁচা ধোয়ার আছে আজকে। এই এবারে ধুয়ে দিই মোটর চালিয়ে। মোটর কদিন বন্ধ ছিল তো, জলটা খুব নোংরা বেরিয়েছে, নিচের জলটা দিয়ে যাবে না। এই ধোয়া হয়ে গেছে এগুলো, এখন ওই তারে বাঁধিয়ে দেবো। জলটা ঝরে গেলে তারপরে ছাদে নিয়ে মেলে দেবো। এবার তারে বাঁধিয়ে দিই, জলটা ঝরে যায়, এবার ছাদে মেলে দেবো। এগুলো হচ্ছে মেয়ের বাবার জামা, এটা হলো হাবড়ায় গেছিল অনুষ্ঠানে, দিয়ে দেবো এখন। ইনার রয়েছে, টুপি রয়েছে, আমার শাড়ি রয়েছে, অনেক কিছু আছে কাচার এখনো। এ কটা কাচিয়ে আগে মেলে দিয়ে আসতে হবে, তাহলে কিছু কমিয়ে গেল, তারপরে লাস্টে বাকিগুলো কাচবো। এতে তিনখানা রয়ে গেছে। আর এই প্যান্টগুলো ওজনের না, এগুলো দিতে কষ্ট বেশি হয়। এবারে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসি, যেগুলো কাঁচা হয়েছে, আরো কাচতে রয়েছে অনেক। এই চলে এসেছি ছাদে, এবারে মেলে দেবো জামা কাপড় আগে, তারপরে মেলে দেবো। আমি কাঁধে করে নিয়ে আসতেছি, আমার মেয়ে পারে না, বলছে তোমার কষ্ট হয়ে যাবে, কিন্তু আমার এইভাবে আনতে বেশি কষ্ট হয় না, বেশি হাতে করে বালতি আনতে আরো কষ্ট হয় বেশি। এত দড়ি তো লাগে না, তাই গুটিয়ে রেখে দিই। এখনো আজকে অনেক জামা কাপড় কাচতেছি তো, এই জন্যই আজকে মেলে নেব। আর আমার একটা দুটো শাড়িও নিচেই মেলে দিই। মেয়ে আর ছেলে বৌমা ওরা মেলতে বেশি, ছেলে বৌমা এখন বাড়ি নেই তো, আমার মেয়েই ছাদে জামা কাপড় মেলে, আর আমি নিচেই মেলে দিই। আগে এইগুলো মেলে দিই, জামা কাপড় মেলে দিয়ে শুরু করে দিলাম। আজকে প্রচন্ড হাওয়া দিচ্ছে, পড়ে না যায় জামা কাপড়, মাঝামাঝি করে দিই। আচ্ছা, এবারে চাদরটা দেবো, চাদর ওই দড়িতে দিয়ে আসবো না।
এবার সোয়েটারটা মেলে দিই, হয়ে গেছে। এবার ওর বাবার প্যান্ট নিয়ে আসি। জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন যাই রান্না করব। রান্না করার সময় হয়ে গেছে, পরে আবার এসে জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব। দুপুরে খাওয়া হয়ে গেছে, এবার চলে এলাম জামা কাপড়গুলো তুলে নিতে। জামা কাপড়গুলো এখন তুলে নিয়ে যাই, ঘরে নিয়ে ভাঁজ করে রাখবো গুছিয়ে। এখান থেকে তো ভাঁজ করা যাবে না, ছাদের পরে নিচে পড়ে যাবে, এই জন্য। এই দুটো একটু ভিজে আছে, এই দুটো পরে তুলবো। এইগুলো হালকা আসছে, এগুলো শুকিয়ে গেছে। আর সোয়েটার আছে মোটা তো, এই জন্য শুকায়নি। তোলা হয়ে গেছে, এখন যাই ঘরে নিয়ে ভাঁজ করে রাখি। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওয়।